আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাস একটি বরকতময় মাস, এমন একটি মাস যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কোরআন নাজিল করেছেন। তিনি নিজেই বলেছেন, রমাদান মাস, যে মাস যার মধ্যে কোরআন অবতীর্ণ হয়েছে, মানুষের জন্য পথ নির্দেশক, সত্য পথের স্পষ্ট নিদর্শন এবং সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী হিসেবে। সূরা আল বাকারা একশো পঁচাশি নম্বর। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম ব্যক্তি যিনি নিজে কোরআন অধ্যয়ন করে এবং অপরকে শিক্ষা দেয়। আপনার জীবনের কতটা সময় ব্যস্ততায় কাটিয়ে দিচ্ছেন, দুনিয়ার আরামায়েশ আর অর্জনের জন্য কত কিছু শিখছেন, কিন্তু একবার ভেবে দেখুন, মৃত্যুর পর এগুলোর সব কিছু আপনার কি কোনো কাজে আসবে? কেবল আল্লাহর কালাম কোরআনই আমাদের প্রকৃত দিশা দেখায়, যা দুনিয়া আখিরাতের সফলতার পথে নিয়ে যায়। কিতাব সুক নিয়ে এসেছে রমাদান স্পেশাল কোরআন শিক্ষা কোর্স, যেখানে আমরা আপনাকে সহজ পদ্ধতিতে দক্ষ শিক্ষকের মাধ্যমে একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত শেখাতে রেডি আছে। একদম নতুনদের জন্য শিখতে কোনো রকম অসুবিধা হবে না। অভিজ্ঞ শিক্ষকরা আপনাকে একদম আলিফ থেকে শুরু করে কোরআন শিখিয়ে দেবেন। যে কোনো প্রয়োজনে কল বা এস এম এস এর মাধ্যমে চব্বিশ ঘন্টা দক্ষ শিক্ষকের মাধ্যমে সহায়তা নিতে পারছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয়ই আমি কোরআনকে সহজ করে দিয়েছি তোমাদেরকে উপদেশ নেওয়ার জন্যে, তবে কেউ কি আছে এতে মনোযোগ দেবে? আপনার জন্য কোরআনকে সহজ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই কোরআন এক অমূল্য উপহার। তাহলে দেরি কেন করছেন? প্রিয় ভাই বোন, একবার ভেবে দেখুন, আপনাদের বয়স যত বৃদ্ধি পাচ্ছে ততটাই কবরের দিকে কিন্তু ঝুঁকছেন। দুনিয়ার অর্জনগুলো কি আপনার সঙ্গে থাকবে? এই রমজানে কোরআন শেখার সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আজই কিতাব সুকে রেজিস্ট্রেশন করে মহাগ্রন্থ আল কোরআন শিখুন এবং আপনার প্রিয়জনকে কোরআন শেখার সুযোগ করে দিন, কারণ কোরআন আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে আলোকিত করে তুলবে এবং আখিরাত জীবনে কল্যাণ বয়ে আনবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।